গুড ইভিনিং ফ্রেন্ডস, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি রেডি হয়ে গেছি, এখন একটা বন্ধুর জন্মদিনে যাব বলে। তো চলো। হাই, আমি এখন বেরোচ্ছি। আমি এখন বেরিয়ে পড়েছি, বন্ধুর বার্থডেতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
রিহান শিবাঙ্গী দুজনেরই শরীর ভালো নেই শুক্রবার থেকে, তো এই বেরোবার সময় দেখো প্যারাসিটামল খাইয়ে নিয়ে যাচ্ছি। বন্ধুর জন্মদিন তো বায়না করছে।
আমরা এখন যাচ্ছি।
যাচ্ছ?
হ্যাঁ
আচ্ছা, তোমার শরীর ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, রিহানের শরীরটা খুব খারাপ, দুদিন ধরে খুব জ্বর, শিবাঙ্গীরও তাই। ফ্রেন্ডের বার্থডে বলে যেতেই হবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, আর শ্রেয়ানের বার্থডে বলে কথা না।
হ্যাঁ, আমাদের স্কুলের ফ্রেন্ড।
আচ্ছা, স্কুলের ফ্রেন্ড। ওকে, এই কে চলে এসছি আমরা প্রায়, তাই তো? চলে এসছি প্রায়, এবারে আমরা নামবো, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, ওদের জন্মদিনটা হবে নাগের বাজারে ডমিনোজে। আর রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল আজকে রবিবার বলে, তাই তাড়াতাড়ি আমরা পৌঁছেও গেলাম। আর বেশি সময় লাগেনি, মিনিট পনেরো লেগেছে আমাদের বাড়ি থেকে। এই দেখো মোটামুটি পৌঁছেই গেছি। এই যে শিবাঙ্গী হাত দিয়ে দেখিয়ে দিল, এই যে ডমিনোজ। চলো যাই ভেতরে, বন্ধুর জন্মদিন তো খুব এক্সাইটেড দুজনেই। ওরা অনলি সেকেন্ড ফ্লোরটা নিয়েছিল। আর দেখো কি সুন্দর বালুন দিয়ে সাজিয়েছে চারিদিকটা, খুব ভালো লাগছে।
রিহানের শরীরটা একেবারেই ভালো লাগছে না, আমরা বাড়ি চলে যাব, কেকটা কাটার জন্য ওয়েট করছি। ওর মনে হয় আবার জ্বরটা আসে, তাই জন্য বাবার কাছে এসে চুপ করে বসে পড়েছে, ওর আর ভালো লাগছে না। Happy birthday dear এখন বাজে প্রায় সাড়ে নটা। দেখো আমরা বেরিয়ে যাচ্ছি। রিহান শিবাঙ্গী দুজনেরই শরীর ভালো লাগছে না, তো ওরা বললো আমরা বেরিয়েই যাবো। তা আমরা বললাম তাহলে খাবারটা আমরা প্যাক করে নিয়ে নিচ্ছি, আর ওরাও বললো খাবারটা প্যাক করে নিয়ে যেতে, সেই জন্য আমরা খাবারটা প্যাক করে নিয়ে বেরিয়ে যাচ্ছি। কারণ আর দেরি করবো না, ওদের গায়ে আস্তে আস্তে জ্বরটা বাড়ছে, তো বাড়ি গিয়ে ওষুধপত্র খাবে, একটুখানি শুয়ে রেস্ট করলে আশা করি ঠিক হয়ে যাবে।
কোথায় যাবো? বাড়ি। তুমি এমনই বললে টাকাগুলো।
এই দেখো বাড়ি পৌঁছে গেলাম, খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছে গেছি, মিনিট পনেরোই সময় লাগলো। দেখো ওরা কত খাবার প্যাক করে দিয়েছে, আমরা আর এত চারজনে খেতে পারি, কিন্তু ওরা এত খাবার প্যাক করে দিয়েছে।
আমরা এখন খেয়ে দিয়ে উঠে শুয়ে পড়েছি।
আর গায়ে অনেক জ্বর, জ্বরের ওষুধ খেয়ে শুয়ে পড়েছি।
হ্যাঁ।
দুদিন ধরে রিহানা শিবাঙ্গীর জ্বর হয়েছে, জ্বরটা কিছুতেই কমছে না, তো ওষুধ খেয়েছে, এখন শুয়ে আছে নাকি
হুম।
শুয়ে শুয়ে মোবাইল দেখছে। একেবারেই শরীরটা ভালো নেই, তোমরা রেস্ট করো। আজকের মতো গুড নাইট, টাটা, শুভরাত্রি, আর সবাই ভালো থেকো।